দুই বন্ধু গাড়ি চালাইতে চালাইতে অলরেডি রাজেন্দ্রপুর চলে আসলাম। এখানে ছোট্ট একটা ব্রেক নিলাম একটা চায়ের দোকানে। এখন আবার যাব। একটু আগে আমার বন্ধু হচ্ছে বাইক চালাচ্ছিল, আমার বন্ধুর সাথে তো পরিচয় করাই নাই, রাকিব। ও বাইক চালাইতেছিল, আমি পেছনে ছিলাম, এর জন্য আর ভিডিও করি নাই। তো এখন আবার আমি বাইক চালাচ্ছি। ইয়েস, অবশেষে আমি আমার সোনার হরিণটা হাতে পেয়ে গেলাম। এই হচ্ছে আমার license, এটা আনবক্সিং করব। এখানে টিকিট দিয়ে মাছ ধরতেছে, তো বড়শি দিয়ে মাছ ধরার শখ আমার অনেক, যার কারণে হচ্ছে এখানে একটু দাঁড়াইলাম। কাকা দেখা যায় ছোট একটা পুঁটি মাছ পাইছে, ছোট মাছ।
Maybe you should take it slow.
Hello everyone, Assalamu alaikum. This is Rifat Sheikh Hridoy. Welcome to my YouTube channel and another brand new vlog. আজকের ব্লগটা একটু স্পেশাল হইতে যাইতেছে, কারণ আজকে সকাল সকাল বের হইছি, যাব একটা লং ট্যুরে, শর্ট লং ট্যুর, মানে একদিনের জন্য, যে আবার সন্ধ্যার দিকে ব্যাক করে চলে আসবো। এখন বাজে হচ্ছে সকাল 7টা। আমার পিছন হিসাবে আছে রাকিব, আমার বন্ধু। দুই বন্ধু সকাল সকাল বের হয়েছি, একটু ঢাকার বাইরে যাব, লং ট্যুরে যাব। তো কোথায় যাব সেটা যেতে যেতে জানতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু সর্বপ্রথম কাজ হচ্ছে আমার পাম্পে যাইতে হবে, পাম্পে যে আমার ট্যাঙ্কটা লোড করতে হবে। লোড করার পর ইনশাল্লাহ আস্তে আস্তে যেতে যেতে কথা বলবো ইনশাল্লাহ। এই যে দেখা যাচ্ছে ওইখান থেকে তেল নিব, কারণ এইখানে তেলটা হচ্ছে বেস্ট। ইউটার্ন নিয়ে তারপর ঢুকতে হবে। চলে আসছি ট্রাস্ট ফুয়েল স্টেশন। ফুল জালি পর্যন্ত দিবেন। সব 950 টাকার তেল ঢুকছে, যদিও আগে আমার তেল ছিল। ট্রিপ মিটারটা জিরো করে নেই, গতকালকে রাত্রে মোবিলটাও ড্রেন দিছি, ওইটার মিটারটাও জিরো করলাম, তেলের মিটারটাও জিরো করলাম। এখন দেখা যাক, আবার বিজয় সরণি থেকে ইউটার্ন নিতে হবে। সকাল সকাল ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু মেঘাচ্ছন্ন, ক্লিয়ার আকাশ, সকাল ভালো লাগতাছে। এই সকালটা প্রতিদিনই আসুক ইনশাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি। এখন কথা হচ্ছে ঢুকবো মহাখালী দিয়ে, কিন্তু সবাই বলতেছে যে বাইক নিয়ে নাকি এক্সপ্রেস ওয়েতে উঠা যায়।
আমার তো শখ হচ্ছে এক্সপ্রেস ওয়েতে উঠা, সেটা হোক বাইক হোক রিক্সা। কয়েকদিন আগে রিক্সাও গেছে, দেখি এখন আমি যদি উঠতে পারি উঠবো, কিন্তু আসলে উঠাটা অনুচিত, মানে ওঠাটা ঠিক হবে কিনা আমি জানি না। তারপরও যেহেতু নতুন করছে ইনশাল্লাহ, মানে তো একটু শখ থাকতেই পারে, তাই না? দেখি সেটা সম্ভব হয় কিনা। বাই the way, এখনো তো বলা হইলো না আমরা কোথায় যাচ্ছি। আমরা ময়মনসিংহ রোডে আছি, এটাকে ময়মনসিংহ রোড বলা হয়। যেহেতু ময়মনসিংহ রোডে উঠে গেছি, সেহেতু ইনশাল্লাহ আমরা ময়মনসিংহের দিকেই যাচ্ছি। যাচ্ছি খুব জরুরি একটা কাজে। আমরা সকাল 7টার দিকে রওনা দিলাম, দেখি যেতে যেতে কতক্ষণ লাগে। ইনশাল্লাহ আবার রাতের মধ্যে ব্যাক করব, কারণ কালকে থেকে আবার অফিস। আজকে হচ্ছে আমার অফিসিয়াল সাপ্তাহিক অফ ডে, তো এই ছুটিটা একটু কাজে লাগাতে যেতেছিলাম। এমনিতে অনেকদিন যাবৎ ঘোরাও হয় না, তো ঘুরতেও যাচ্ছি, প্লাস হচ্ছে কাজটাও করে আসি। দেখছো চাক্কা, দুই চাক্কা করে চার চাক্কা লাগাইছে দুই পাশে। ওই যে চাচার জিগে ওই যে সামনে আছে কাকা, আগেই হাত দিয়ে সিগন্যাল দিয়েছে, কাকা যাইতে পারবো না, যাইতে দেন একদিন। কাকা দূরে থেকে দেখেই হাত দিয়ে ইশারা দিয়েছে যে যাওয়া যাবে না। যাই হোক, বাইক নিয়ে উঠার ইচ্ছা ছিল, এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠতে পারি নাই। কয়দিন আগে রিক্সাও এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে গেছে, যখন আর কি দেশটা স্বাধীন হইলো ওই দিন অথবা তার পরের দিন, মানে যখন একবারে সবকিছু নষ্ট হয়ে গেল তখন হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়েটা একবারে ওপেন ছিল। প্রত্যেকটা টোল প্লাজা ছিল, টোল প্লাজা গুলো মনে হয় আগুন দিয়ে জ্বালায় দিছিল, যার কারণে কেউ টোল নিতেও পারেন নাই, গাড়ি আটকাইতেও পারেন নাই, রিক্সাও চলে গেছে। যাই হোক, ইনশাল্লাহ একদিন উঠবো, সেটা হোক দুই চাক্কা নিয়ে হোক চার চাক্কা নিয়ে। আসলে হাইওয়ে হচ্ছে এমন একটা রাস্তা যেখানে আপনি বেশি স্পিডেও চালাইতে পারবেন না, আবার হচ্ছে লো স্পিডেও চালাইতে পারবেন না। আমার গাড়ির স্পিডটা মোটামুটি 55-এর মধ্যে ছিল, পিছন থেকে প্রাইভেট কার আমাকে হর্ন দিচ্ছে।
2,000 years later.
আলহামদুলিল্লাহ, গাড়ি দুই বন্ধু চালাইতে চালাইতে অলরেডি Gazipur চলে আসছি। Gazipur এর নতুন ব্রিজ, এটা খুবই সুন্দর, মনে হয় উপরে উঠলে মনে হয় একবার রাস্তার মতো, এটা যে ব্রিজ মনেই হয় না। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে এই যে ডান পাশে যে দেখতেছেন যে গার্মেন্টস কর্মী যারা আছে এরাই যাচ্ছে শুধু, এর মধ্যে এই লেনটার মধ্যে কোনো গাড়ি নাই, একটা প্রাইভেট কার বা কিচ্ছু নাই। সামনের অবস্থা দেখেন কি একটা অবস্থা, মানে এই লেনটা মনে হচ্ছে, মানে দেখে মনে ভালো লাগতেছে যে এই লেনটা মনে হচ্ছে তাদের জন্যই তৈরি করছে। দুই বন্ধু গাড়ি চালাইতে চালাইতে অলরেডি রাজেন্দ্রপুর চলে আসলাম। এখানে ছোট্ট একটা ব্রেক নিলাম একটা চায়ের দোকানে, এখন আবার যাব। একটু আগে আমার বন্ধু হচ্ছে বাইক চালাচ্ছিল, আমার বন্ধুর সাথে তো পরিচয় করাই নাই, রাকিব।
ও বাইক চালাইতেছিল, আমি পেছনে ছিলাম, এর জন্য আর ভিডিও করি নাই। তো এখন আবার আমি বাইক চালাচ্ছি। এখানে রাস্তাটা খুবই সুন্দর, এটা দেখানোর জন্য হচ্ছে মূলত এখন বাইকটা আমি চালাই। দুইজনই মোটামুটি গাড়ি চালাচ্ছি। ওঠ, বিসমিল্লাহ। আমার পিলিয়ন যে আছে ওরে আসলে এখন পিলিয়ন বলা যাবে না, কারণ ও হচ্ছে পাইলট। ও Gazipur থেকে ও চালায় আসছে, এখন আমি চালাইতেছি। ও যদিও আমার সিনিয়র ড্রাইভার, মানে আমার আগে থেকে আমি যখন গাড়ি চালানো পারি না তখন তার আগে থেকে ও গাড়ি চালাইতে পারে। ওর হাইওয়ে সম্পর্কে ভালো এক্সপিরিয়েন্স আছে। এর আগে যদি আমি বাইক নিয়ে হচ্ছে ময়মনসিংহ আসছিলাম, কিন্তু তখন আসলে ভিডিও করা হয়নি, কারণ আমি তখন motovlog শুরু করি নাই। আজকে বললামই তো যে আজকে একটা ইমার্জেন্সি কারণে যাইতেছি, সেটা হচ্ছে লোকেশনে যেই তারপরে বলবো। আর এখন যে রাস্তাটা আছে এই রাস্তাটা মানে কি বলবো, অমায়িক একটা রাস্তা, কারণ হচ্ছে দুই পাশেই হচ্ছে জঙ্গল, দুই পাশে হচ্ছে গাছ গাছালি দিয়ে ভরা, মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, মানে খুবই সুন্দর। কিন্তু রাস্তাটা আসলে প্লেন না, এটা একটু এবড়ো খেবড়ো রাস্তা, মানে গাড়ি জাম্প করতেছে। আকাশের ওয়েদারটা আজকে যে এত ভালো থাকবে আমি কল্পনা করতে পারিনি। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। আকাশটা মেঘলা মেঘলা, মানে রোদও নাই, আবার হচ্ছে বৃষ্টিও নাই, এত সুন্দর ওয়েদার, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আর এই ওয়েদারের মধ্যে দুই পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা, মানে অমায়িক একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে অনেকদিন কোথাও যাব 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 ভাবতেছিলাম, আসলে যাওয়া হইতেছিল না। তো একটা সুযোগ পাইলাম, যে সুযোগটা কাজে লাগাইলাম দুই বন্ধু মিলে, যে একটা কাজ আছে, ইম্পর্টেন্ট একটা কাজ, এবং আমাদের ছোট্ট একটা ট্যুরও হয়ে গেল। ছোট্ট একটা ট্যুর বলতে আমরা আজকে রাতেই ঢাকায় ব্যাক করব। সকালবেলা চলে আসছি, রাতে ব্যাক করব। ছোট্ট একটা ট্যুর। মাঝে মাঝে এমন ট্যুর দেওয়া দরকার, এটা মন মাইন্ড সবকিছু ফ্রেশ থাকে, সবকিছু ভালো লাগে। আরো যদি সাথে যদি আমার উড়োজাহাজটা থাকে তাহলে তো কোনো কথাই নাই, একবারে টোটালি ডিফারেন্ট একটা সময় কাটে। সামনে হচ্ছে রাজেন্দ্রপুর সেনানিবাস, আমার হাতের বাম পাশে, সরি না ডান পাশে। জামালপুর এখান থেকে 132 কিলো, ও মাই গড, অনেক দূর। 78 কিলো হচ্ছে ময়মনসিংহ, ভালুকা হচ্ছে 36 কিলো। আমরা ভালুকার পরেই যাব, ভালুকার পরে হচ্ছে trishal, trishal এ যাব আমরা। trishal দিয়ে হচ্ছে আমরা ডাইনে ঢুকা যাব। অলরেডি বাজে কয়টা? 9:43 বাজে। আমরা চলে আসছি ময়মনসিংহ trishal এ। এখানে আসছি মূলত যেই কাজটার জন্য সেই কাজটা এখন বলি। আমার ড্রাইভিং license করতে দিছি হচ্ছে Mirpur brta তে। আমি post office দিয়েছিলাম হচ্ছে আমাদের মোহাম্মদপুরেরটা, কিন্তু আমার পার্মানেন্ট অ্যাড্রেসে পাঠায় দিছে। তো এই license টা নেওয়ার জন্য হচ্ছে মূলত trishal উপজেলা post office এ আসা। এখন license টা হাতে পাবো ইনশাল্লাহ, দেখি। সালাম আলাইকুম, আমার একটা license আছে। ইয়েস, অবশেষে আমি আমার সোনার হরিণটা হাতে পেয়ে গেলাম। এই হচ্ছে আমার license. এইটার জন্য আমি ঢাকা থেকে ময়মনসিংহ trishal এ আসলাম। এটা আনবক্সিং করব, দেখি আমার license টার কি অবস্থা। প্রায় 8 মাস, 8 মাস 9 মাস হইব না, 8-9 মাস পর, দীর্ঘ 8-9 মাস পর আমার সোনার হরিণটা আমি হাতে পাইলাম।
দীর্ঘ
এই হচ্ছে আমার license.
পাওয়া নাই, সিংহ নাই।
কিন্তু কথা হইল license এর কোয়ালিটিটা বেশি একটা ভালো না। যাক, পাইছি, এটাই অনেক। এখন আমার ব্যাগ থেকে মিনিমাম 3 থেকে 4টা কাগজ কমে যাবে, এটাই আমার কাছে খুব ভালো লাগতেছে। এই হচ্ছে আমার সোনার হরিণ, যার জন্য এত দূর আসা। ওকে, এইখান থেকে license নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এখান থেকে আবার একটু ব্রেক দিয়ে কিছু খাবো, কিছু খেয়ে তারপর হচ্ছে আমাদের যে গ্রাম আছে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ আমরা license নিয়ে তারপর হচ্ছে আমার গ্রামের, আমার যে গ্রামটা আছে সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিছি। আলহামদুলিল্লাহ কাছাকাছি চলেও আসছি। মাঝখান দিয়ে ভিডিও করতে পারি নাই, কারণ রাস্তার অবস্থা এতটা পরিমাণে খারাপ ছিল যে আসলে ওই কথা বলবো গাড়ি চালাবো ওইরকম ধরনের আসলে মন মানসিকতা ছিল না। রাস্তা টোটালি ভাঙা, প্রচন্ড মানে কাদা ছিল, গাড়ির অবস্থাও খুব খারাপ এবং গাড়িটা মানে চাক্কা স্লিপ করে, যার জন্য এখানে আর ভিডিও করি নাই। আবার ভালো রাস্তায় চলে আসছি, আমার বাড়ির কাছেও চলে আসছি। এইখান থেকে আর হয়তো বা 1-1.5 মিনিট লাগতে পারে। এখন বাজে হচ্ছে 2টা 8, আমরা আছি Kishorganj এর রাস্তায়। অ্যাকচুয়ালি dhaka to Mymensingh এর যে হাইওয়েটা আছে ওই হাইওয়েটা মোটামুটি গাড়ি ভালোই অনেক চাপ এবং যাওয়ার পথে রাস্তাটা মোটামুটি একটু ভাঙা, যার কারণে আমরা বিকল্প পথ যেটা আছে ওইটা খুঁজে নিছি। বিকল্প পথটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে অনেক সুন্দর রাস্তা করছে। তো ওইদিকে যাচ্ছিলাম, এর মধ্যে দেখতে পাইলাম যে ময়মনসিংহ গফরগাঁও যেটা আছে, মানে যে এলাকাটা আছে, এই এলাকার পাশে হচ্ছে খুব সুন্দর একটা রাস্তা গেছে। এই রাস্তাটা সরাসরি Kishorganj চলে গেছে।
তো আমরা দুই বন্ধু মিলে একটু দেখলাম যে মানে ভিতরে গেলাম, Kishorganj মোটামুটি গফরগাঁও থেকে 22 কিলো, এবং রাস্তাটা এত সুন্দর করছে মানে যা কল্পনার বাইরে। আপনারা তো এখন দেখতেই পেয়েছেন যে কত সুন্দর একটা রাস্তা, কোনো গাড়ি ঘোড়ার চাপ নাই, দুই পাশে মনোরম দৃশ্য, মানে খুবই সুন্দর। মোটামুটি Kishorganj চলে গেছিলাম, ওইখানে বৃষ্টি হইতেছে, যার কারণে ভিডিওটা চালু করতে পারি নাই। Kishorganj শহর পর্যন্ত গেছি, ওইখান থেকে আবার ব্যাক করলাম, ব্যাক করে আবার গফরগাঁওয়ের দিকে যাচ্ছি। গফরগাঁও হয়ে তারপর গ্রামের ভিতরে রাস্তা দিয়েই যাব, কারণ এই রাস্তাটা খুবই ভালো এবং সুন্দর। দেখি গফরগাঁও যাওয়ার পরে একটু বিরতি দিতে হবে, কারণ দুপুরে লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপর হচ্ছে আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করব। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ 300 বা 320 কিলো অ্যাভারেজ হবে, মানে রাইড করতেছি। এর মধ্যে আবার গাড়ির একটু সমস্যা হয়েছে। গাড়ির সমস্যা বলতে গাড়ির চাকা কেমন যেন একটু মানে আপ ডাউন করতেছিল, মানে বুঝতেছিলাম না কি সমস্যা হয়েছে। আপ ডাউন বলতে রিমটা একটু টাল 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 লাগতেছে। তারপরে একটা চাকার দোকানে গিয়ে হাওয়া দিলাম, এখন মোটামুটি ঠিক আছে, চলে, ঢাকা পর্যন্ত যাইতে পারবো। তারপর না হয় চাকার যে সমস্যাটা ঠিক করবো। এখন বাজে হচ্ছে 6:18, আমরা অলরেডি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, অলরেডি মাওনা চলে আসছি। মাঝখানের অনেক ভিডিও ফুটেজ মিসিং, কারণ এখানে অনেক বৃষ্টি হয়েছিল, যার কারণে ভিডিও ফুটেজগুলো নেওয়া হয় নাই, ক্যামেরাটা খুলে ফেলছিলাম। তো মাওনার ভিতরে রাস্তা যেহেতু আসছি, আপনার ওয়েদারটা প্লাস হচ্ছে মানে আরোপাশের যে দৃশ্য খুবই সুন্দর, যার কারণে এই রাস্তা দিয়ে আসা। এবং যেতে যেতে দেখলাম এখানে টিকিট দিয়ে মাছ ধরতেছে। তো বড়শি দিয়ে মাছ ধরার শখ আমার অনেক, যার কারণে হচ্ছে এখানে একটু দাঁড়াইলাম। কাকা দেখা যায় ছোট একটা পুঁটি মাছ পাইছে,
ভালো করছে।
ছোট মাছ,
মাছ তো মাছ, ছোটর বড় দেখি বলছি।
ছোট একটা পুঁটি মাছ পাইছে কাকা এখানে। কত?
500
500 টাকা টিকিট। কতক্ষণ?
সারাদিন
সারাদিনের জন্য? সারাদিনের জন্য 500 টাকা টিকিট।
এক সিট 500।
অনেকক্ষণ মাছ ধরা দেখলাম, কাকার ছোট একটা পুঁটি পাইলো, এরপরে অনেকক্ষণ দাঁড়াইলাম, পরে আর কোনো মাছ পাইলো না। তো ঢাকায় ব্যাক করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে যাবে, যার কারণে এখানে বেশি একটা সময় দেই নাই, কারণ ঢাকায় ঢুকতে হবে, সন্ধ্যা রাতের আগে আগেই ঢাকা ঢুকতে হবে।
তো আজকে দিনটা অনেক সুন্দর গেল, অনেক ভালো গেল। মানে এত শর্ট টাইমের এত সুন্দর একটা ট্যুর কখনো কল্পনা করতে পারি নাই, সিরিয়াসলি কথা। সকালবেলা বের হইলাম হচ্ছে 6:30 কিংবা 7টার দিকে। বের হয়ে আমাদের ময়মনসিংহ পৌঁছাইতে পৌঁছাইতে, মানে আমি যেখানে license টা আমার আসছে ওইখানে পৌঁছাইতে পৌঁছাইতে অলমোস্ট 9:30 কি 10টা বাজছে। বেশি একটা সময় লাগে না, আমরা সকাল সকাল বের হয়েছি যাতে সিগন্যাল না খাই এবং রোডঘাটের যে জ্যামটা ছিল জ্যামটা যেন না পাই, যার কারণে একটু আর্লি বের হয়েছি। রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম। আমরা এখন অলরেডি Gazipur এর কাছাকাছি চলে আসছি, তো ওই দিক দিয়ে হচ্ছে আরো অনেক বেশি জ্যাম আছে। তো ভিডিওটা আমি এখানে ক্লোজ করতে চাচ্ছি আজকের মতো। তো সবাই ভিডিওটা ভালো লাগছে কি না বা খারাপ লাগছে, যদি খারাপ লেগে থাকে অবশ্যই ডিসলাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই, আপনাদের কাছে এই প্রত্যাশা। তো এই প্রত্যাশা নিয়ে আমি ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।